এটা ছিল আমার লাইফে খুব স্পেশাল একটা দিন। আমি হচ্ছে আমাদের বাসায় গিয়েছি, মানে আমার বড় বোনের বাসায়। ওইখানেই আমার বড় বোন, মেজো বোন, আমার ভাইটাই সবাই হচ্ছে পাশাপাশি ফ্ল্যাটে থাকে। তো যাওয়ার পরে দেখলাম যে হচ্ছে সবাই আমাদের বাসায় এমনিতে নর্মালি দেখা যায় বিকাল হলেই হচ্ছে আমার বড় বোনের বাসায় সবার আড্ডা হয়। তো গিয়েই হচ্ছে দেখলাম পোলাপাইন সব খুবই খুশি। আমি যেহেতু গেছি, আমি গেলে তাদের আর কারো লাগে না, তারা হচ্ছে আমার পাশ দিয়ে ঘুরঘুর করা শুরু করে। আর গিয়েই আমি যেটা করি, সুগারের সাথে একটু দেখা করতে যাই। আর সুগার আমাকে দেখলেই হচ্ছে সে আদর খাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর আমার জন্য যে এত বড় সারপ্রাইজ অপেক্ষা করছিল এটা আমি আসলে জানতামই না, কারণ যেটা হচ্ছে একটু পরে আপনাদেরকে বলছি অ্যাকচুয়ালি সারপ্রাইজটা কি। তো এখানে দেখেন সুগার হচ্ছে মোটামুটি সবার সাথে খেলা করতেছে, আর ও বাচ্চাদেরকে অনেক বেশি পছন্দ করে। আর এইখানে দেখেন সুগার কিন্তু অলরেডি আমার কাছে চলে আসছে আদর খাওয়ার জন্য। ওকে একটু আদর টাদর করে আমি হচ্ছে আবার বড় আপুর বাসায় গেলাম। গিয়ে দেখি বড় আপু বিশাল এক হাঁড়ি বিরিয়ানি রান্না করছে। তো আমি মনে করছি এমনিতেই রান্না করছে। আসলে ব্যাপারটা ছিল তার পরের দিন আমার বার্থডে ছিল, মানে আমি যেদিন গিয়েছিলাম তার পরের দিন হচ্ছে আমার বার্থডে ছিল। সো ওইটা পরের দিন আমি থাকবো কি থাকবো না এটার জন্য সে হচ্ছে আগের দিনে আমি যাওয়ার খবর শুনেই সে হচ্ছে এরকম বিরিয়ানি রান্না করছে, সবাইকে বলছে আসার কথা। সবাই হচ্ছে মানে আমার মামি, তারপরে হচ্ছে আমার বোনরা, বোন যে ছিল, আমার ভাই, সবাই হচ্ছে মানে ওরা সব একই বিল্ডিংয়ে থাকে, সবাই চলে আসছে। আর মানে বিরিয়ানিটা এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল, আমি আসলে জানতাম না সারপ্রাইজের কথা। তো এইখানে হচ্ছে মানে আপনারা আমার এখনও হচ্ছে লোভ লাগতেছে খাওয়ার জন্য, এত মজার একটা বিরিয়ানি। এবং বিরিয়ানির পরে আরেকটা সারপ্রাইজ ছিল, যেটা হচ্ছে ও নিজের হাতে আমার জন্য বিশাল একটা কেক বানাইছিল, যেটাও আমি জানতাম না আসলে। আর আমার ভাগনা ভাগ্নিগুলির আবদার ছিল এটা যে আত্মার জন্মদিন, তাই তুমি ওকে কেক বানাইতেই হবে। মানে আমার ভাগনা ভাগ্নিগুলি আমাকে আত্মা বলে ডাকে, আত্মা, খালামণি, ওদের যখন যেটা খুশি তখন। তো ওদেরকে নিয়েই মূলত কেক কাটলাম। এখন অনেকে বলতে পারেন বুইড়া ধামড়া বেটি, তার আবার জন্মদিন। আসলে বাবা মা এবং হচ্ছে বড় বোনদের কাছে যারা ছোট তারা সবসময় ছোটই থাকে, তারা কখনো বড় হয় না। আর এটা বেসিক্যালি ওরকম করে কোনো অনুষ্ঠান না, এটা আমরা ঘরে সবাই একটু মজা করার জন্য, খাওয়া দাওয়া করার জন্যই হচ্ছে বড় আপু এই প্ল্যানটা করছিল। যেহেতু আমি বিয়ের পরে এই প্রথম হচ্ছে বার্থডের সময় আমি আমাদের বাসায় গেলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর অবশ্যই হচ্ছে সবাই একটা করে লাইক দিয়ে যাবেন।